উৎসবকে বাঁচাতেই মেহেন্দি নিজের ভুল বুঝতে পেরে জ্যাসের কাছে ক্ষমা চাইল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সিকিউরিটির লক্ষণকে তো ধরে নিয়ে আসা হয়েছে। এর মধ্যেই সাধুদা তখন বলে, এরপর কি করবে জ্যাস? জ্যাস তখন বলে, আপাতত এই লোকটাকে নিয়ে যাও বলেই সাধুদাকে নিয়ে যেতে বলে। আর তার মধ্যে উৎসব বলে, এসব কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। জগদ্ধাত্রী বলে, তোমার কপাল অনেক ভালো উৎসব, তাই দুই দুইবার তুমি বেঁচে গেছো। প্রথমবার বেঁচে গেছিলে আমার জন্য, সেকেন্ডবার তোমাকে বাঁচিয়ে দিয়েছে ঈশ্বর। তোমার জায়গায় চন্দ্রবদন ফেসে গেছে। তুমি যদি ওই হুইস্কিটা খেতে তাহলে বুঝতে পারতে তোমার অবস্থা কতটা কঠিন হয়ে যেত। তুমি এখনও নিজের রাগ জেদ কমাতে পারছো না, তাই না উৎসব? আমি জানি না তুমি কি করে এরপরে বাঁচবে, কারণ তোমার ওপরে আবারও আবারও অ্যাটাক হবেই হবে। এর মধ্যে উৎসব বলে, তাই নাকি? তুমি দেখছি সব আগে থেকেই বুঝতে পেরে যাচ্ছ। এর মধ্যে সিকিউরিটি লক্ষণকে ধরে জিজ্ঞেস করতে থাকে, কে এসেছিল বাড়িতে? আপনি সবটা দেখেছেন, সত্যিটা বলুন। কিন্তু লক্ষণ তখন বলে, আমি জানি না ম্যাডাম, আমি সত্যিই জানি না কে এসেছিল। আমি যদি জানতাম তাহলে তো হয়েই যেত। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, আমি জানি আপনি মিথ্যে কথা বলছেন, ভালোই ভালোই বলছি, এখনও সময় আছে, সত্যিটা বলে দিন। কে কে বলেছিল এই কাজটা করার জন্য? আর অন্যদিকে কৌশিকী ঘরে এসে দেখে চারিদিকে কাগজপত্র সব কিছু ছড়ানো, ঘরের অবস্থা একেবারেই খুব খারাপ। আর তখনই কাকন ভয় পেয়ে গেছে। তখন জগদ্ধাত্রীকে ফোন করেছে কৌশিকী আর বলে, জগদ্ধাত্রী, আমার ঘরে রীতিমতো তাণ্ডব চালানো হয়েছে, চারিদিকে কাগজপত্র ছড়ানো ছেটানো রয়েছে, এখনও বুঝতে পারছি না কোন কোন কাগজগুলো মিসিং হয়েছে। জগদ্ধাত্রী বলে, বড়দি আপনি ঠান্ডা মাথায় খুঁজে দেখুন কোন কোন কাগজগুলো মিসিং রয়েছে। আর কাকন কাকন ঠিক আছে তো? জগদ্ধাত্রীকে কৌশিকী বলে, কাকন তো ভয় পেয়ে গেছে, তবুও ও নিজেকে বার করার চেষ্টা করে ছবিটা আঁকছে। কে ঘরে ঢুকেছিল ও সবটা দেখেছে। ও একবার ছবিটা এঁকে নিক, তারপর আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে। জগদ্ধাত্রী বলে, ঠিক আছে বড়দি। এর মধ্যেই সাধুদা বলে, কে ফোন করেছিল আর কি বা বললো? জগদ্ধাত্রী বলে, বড়দি ফোন করেছিল, এটাই বলল যে কাকন নাকি দেখেছে ঘরের মধ্যে কে ঢুকে এই কাজটা করছিল। কাকন তার ছবি আঁকছে, ছবি আঁকা হয়ে গেলেই আমাকে পাঠিয়ে দেবে, আর তারপরে আমি সবটা বুঝতে পারবো। সাধুদা বলে, তাই নাকি? তাহলে তো খুব ভালোই হবে, পাঠাক পাঠাক, যত তাড়াতাড়ি সম্ভব পাঠিয়ে দিই। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, সিকিউরিটি লক্ষণদা, তুমি কিন্তু এখনও মুখ খুললে না। এরপর এক গ্লাস জল তার মুখে ঢেলে দেওয়া হয়, কিন্তু তবুও সে বলতে চায় না। তার মধ্যেই জগদ্ধাত্রীকে ছবি পাঠিয়ে দিয়েছে কৌশিকী আর বলে, এই লোকটাকে খুব চেনা চেনা লাগছে সাধুদা, তার মানে স্বয়ম্ভুকে যে ওই বাড়ি থেকে সরিয়েছে সে এই কাজটা করেছে। তখনই সাধুদা বলে, কই দেখি এই ছবিটা খুব একটা বোঝা যাচ্ছে না এখনো। জগদ্ধাত্রী বলে, সাধুদা একটা উপায় আছে তো, এই স্কেচটা আমাদের যে ভালো স্কেচ আঁকতে পারে তার কাছে দিলেই তো সে পুরো ছবিটা ভালো এঁকে দেবে। সাধুদা বলে, হ্যাঁ সেটা তো হতেই পারে, তুমি দাও ছবিটা, তার কাছে আমি আঁকতে পাঠাচ্ছি। এর মধ্যেই মেহেন্দি আর উৎসব চলে এসেছে, আর এসেছে দেবুদা। উৎসব তখন বলে, আমি আর এখানে থাকতে পারছি না, ভালো লাগছে না আমার আর। জগদ্ধাত্রী বলে, মেহেন্দি তুই কি করছিস এখানে? তখন মেহেন্দি বলে, না মানে আমার স্বামী এসেছে তাই আমি এখানে এসেছি। জগদ্ধাত্রী বলে, এটা কোনো ক্রিকেট মহল না বা এটা কোনো আসর না যে সেজেগুজে চলে এসেছিস হাজব্যান্ড এসেছে বলে। তোকে যখন ডাকা হবে তখন তুই আসবি, এখন না, যা বেরিয়ে যা, গেট আউট। তখনই মেহেন্দি বলে, জগদ্ধাত্রী আমি না তোর বোন, আর তুই আমাকে এইভাবে তাড়িয়ে দিচ্ছিস? জগদ্ধাত্রী বলে, বললাম তো এখান থেকে যেতে, যা। আর তখন মেহেন্দি বলে, সত্যি তোর এই বাড়াবাড়িগুলোকে না আর মেনে নেওয়া যায় না। তখনই কৌশিকীর কথাই বারবার ভাবতে থাকে জগদ্ধাত্রী যে কৌশিকী তো মানে বর্দি তো বলেছিল ঘরে থেকে কাগজপত্র এদিক ওদিক হয়েছে, তাহলে কোন কাগজপত্রটা সে নিয়ে গেছে? আর তার মধ্যে উৎসব বলে, কি বলতে চাইছো একটু খুলে বলবে? জগদ্ধাত্রী বলে, তুমি এর মধ্যে কারোর সাথে কোনো কথা বলেছিলে? সন্দেহজনক কিছু মনে হয়েছিল? উৎসব তখন বলে, তেমন সন্দেহজনক কিছুই মনে হয়নি। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, তোমরা যার সাথে হাত মিলিয়েছিলে সেই এই কাজটা করতে পারে, সেটা কি তোমরা জানো? উৎসব বলে, তুমি কি বলতে চাইছো? আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না। জগদ্ধাত্রী বলে, আমার কথা বুঝতে পারছো না নাকি আমার কথা বুঝতে চাইছো না, কোনটা? উৎসব, তুমি কিন্তু সত্যিই দুবার প্রাণে বেঁচে গেছো, থার্ডবার যখন অ্যাটাক হবে না, নাও বাঁচতে পারো, কথাটা ভালো করে মাথায় রেখো, এবার এখান থেকে যেতে পারো। মেহেন্দি তখন বলে, জগদ্ধাত্রী আমার কিন্তু সত্যি খুব ভয় করছে। জগদ্ধাত্রী বলে, ভয় পেলে তো হবে না মেহেন্দি, ভয়ের সাথে লড়াই করতে হবে। এরপরে তখনই যেই ছবিটা এঁকে দিয়েছে জগদ্ধাত্রীদের লোক, তখনই সেই ছবিটা দেখার পর সাধুদা বলে, ও মাই গড, একে তো আমি চিনি। আর অন্যদিকে সেই উত্তিও ফোন করছে গুন্ডাকে আর বলে, শোনো, যেভাবেই হোক উৎসব মুখার্জিকে শেষ করে দাও, গাড়িতে যখন উঠতে যাবে তার আগেই ওকে খালাস করে দাও, মনে থাকবে তো? যেভাবেই পারো কাজটা তাড়াতাড়ি করে ফেলো। এর মধ্যে জগদ্ধাত্রী বলে, সাধুদা কি হয়েছে? আর তার মধ্যেই জগদ্ধাত্রী বুঝতে পারে আবার অ্যাটাক হতে চলেছে উৎসবদের সাথে। এরপরে উৎসব মেহেন্দিকে নিয়ে যখন গাড়িতে উঠতে যাবে তখনই যে শুটার ছিল সে চলে এসেছিল, সবে উৎসবের ওপর গুলি চালাতে যাবে। উৎসব তখন জগদ্ধাত্রী জগদ্ধাত্রী বলে চেঁচাতে শুরু করে, আর জগদ্ধাত্রী তাড়াতাড়ি করে ছুটতে শুরু করেছে। মেহেন্দি বলে, মারবেন না, আমার স্বামীকে মারবেন না, কিন্তু জগদ্ধাত্রী আসছে, আপনাকে ছাড়বে না। এর মধ্যেই জগদ্ধাত্রী চলে এসে গুন্ডাগুলোর সাথে মোকাবিলা করতে শুরু করে, গুলিগালা চলতে থাকে, যার জন্য মেহেন্দি বড্ড বেশি ভয় পেয়ে যায়। উৎসব বলে, মারবেন না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। এরপর গুন্ডাটাকে ধরে ফেলে জগদ্ধাত্রী, আর তারপর বলে, উৎসব বলেছিলাম না থার্ড টাইমও তোমার ওপর অ্যাটাক হবে, তোমার কপাল ভালো যে বারবার অ্যাটাক হওয়া সত্ত্বেও তুমি বেঁচে যাচ্ছ, কিন্তু তোমার মধ্যে কোনো সেই সিম্প্যাথিটুকু নেই যে তোমাকে যারা বাঁচাচ্ছে তাদেরকে কমসে কম একটা ধন্যবাদ দিতে। উৎসব তখন বলে, ধন্যবাদ দিতে যাবো কেন, তোমার ডিউটি তুমি করেছো। আর শোনো, একদম নাওফাও কথা বলবে না, হ্যাঁ আমি সহ্য করতে পারছি না এই সমস্ত কিছু। তখনই জগদ্ধাত্রী বলে, তোমাকে না যত দেখি ততই অবাক হয়ে যাই, কি করে একটা মানুষ এতটা জেদি, এতটা অহংকারী হতে পারে। উৎসব বলে, দেখা হয়ে গেছে, এবার তুমি যেতে পারো। এই মেহেন্দি চলো তো এখান থেকে চলো। মেহেন্দি তখন দাঁড়িয়ে পড়ে, উৎসব গাড়িতে উঠে যায়। মেহেন্দি বলে, জগদ্ধাত্রী সত্যিই তোকে আজকে ধন্যবাদ জানাচ্ছি, আমি যে আজকে নিজের চোখে দেখলাম সেটা আমি কখনো ভুলতে পারবো না। তুই যদি সঠিক সময় না আসতিস তাহলে ওরা উৎসবকে শেষ করে দিত। আগের দিনও যখন উৎসব গাড়ি থেকে নেমেছিল জল কেনার জন্য, তখনও তুই এসে ওকে বাঁচিয়েছিলিস, কিন্তু আমি ভেবেছিলাম তুই ওকে মারতে চাইছিস। আমার কাছে সবটা স্পষ্ট হয়ে গেল আজকেই। জগদ্ধাত্রী বলে, কি জানিস তো মেহেন্দি, তুই সবসময় অপরাধীমূলক মন নিয়ে চলিস তো, তাই তুই ভাবিস আমরাও হয়তো অপরাধী, কিন্তু আমরা যে অফিসার, আমরা যে মানুষের প্রাণ বাঁচাতে এসেছি, তোরা সেটা বিশ্বাস করিস না। আর তুই তো তোর শাশুড়ি মা তো আমাদেরকে বিশ্বাসই করিস না, আমাকে আর স্বয়ম্ভুকে। এরপর মেহেন্দি বলে, একটা কথা জিজ্ঞেস করবো, তুই কি আমাকে ভালোবাসিস বলে উৎসবকে বাঁচালি, নাকি উৎসবকে ভালোবাসিস বলে উৎসবকে বাঁচিয়েছিস, কোনটা? জগদ্ধাত্রী তখন বলে, আমি খুব স্বয়ম্ভুর সাথে ভালো আছি জানিস, আমাদের বাচ্চা আসতে চলেছে দুদিন পরে, আমরা দুজন খুব সুখে আছি, আমার জীবনে দ্বিতীয় কোনো পুরুষ নেই, আর কোনোদিনও থাকবেও না। আমি মেনে নিয়েছি উৎসবের সাথে আমার বিয়েটা হয়নি, কিন্তু তাই বলে যে আমি উৎসবের সাথেই কাটাতে চাই, উৎসবকেই আমি ভালোবাসি তেমনটা না। আমি তো প্রথমে জানতাম না যে ও একজন অপরাধী, তাই হয়তো ওকে মন দিয়েছিলাম, যদি জানতাম তাহলে মন দিতাম না। আর এখন ওর প্রতি কোনো মন নেই, আমি শুধু একজনকেই ভালোবাসি আর তার নাম হলো স্বয়ম্ভু মুখার্জি। আশা করি তুই আমার কথাটা বুঝতে পেরেছিস। মেহেন্দি বুঝতে পারে আজ যদি জগদ্ধাত্রী না থাকতো তাহলে উৎসবকে বাঁচানো সম্ভবই হতো না। আজ যে উৎসব বেঁচেছে সেটা শুধুমাত্র জগদ্ধাত্রীর জন্য, আর কিছু নয়। এরপর মেহেন্দি নিজের ভুলটা বুঝতে পেরে জগদ্ধাত্রীর কাছে ক্ষমা চায়। আর জগদ্ধাত্রী তখন মনে মনে ভাবে, আবার তো কয়েকটা দিন পরেই বদলে যাবে, তোদের এই মুখগুলো কি আর ভুলি কি করে বল।